আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ চলে এসেছি আপনাদের মাঝে একটি 3.2 ঘনমিটার বায়োগ্যাস প্লান্ট নিয়ে। এই প্লান্ট থেকে তিনটা চুলা ব্যবহার করতে পারবেন। তো সামনে দেখতে পারতেছি এটা আমাদের মেন গ্যাস ডোম, আর মাঝখানে দেখতে পারতেছি এটা আমাদের সেন্টার পাইপ, ওইটা দিয়ে গ্যাস উঠবে। যে লতা পাইপগুলো দেখতে পারতেছি এটার মাধ্যম দিয়ে গ্যাস যাবে চুলাতে। আর ওই পাশে দেখতে পারতেছি আমরা হাইড্রোলিক চেম্বার, এখান থেকে যখন গ্যাসের চাপ দিবে তখন অটোমেটিক ওই দিক দিয়ে গোবরগুলো ফুলে ফুলে হাইড্রোলিক চেম্বারে উঠবে। এই যে আমরা দেখতে পাচ্ছি একটা মেন হল, এই মেন হলের মাধ্যম দিয়েই এখান থেকে গোবরগুলো এই হাইড্রোলিক চেম্বারে উঠবে। ওঠার পরে ওই পাশে আমরা দেখতে পাচ্ছি আউটলেট, এটা দিয়ে দুইটা সিলার ফিট করা হয়েছে। এই দুইটা সিলার ফিটে জৈব সারগুলো আসবে, এটা নিয়ে আপনারা জৈব সার হিসেবে ব্যবহার করবেন। যাদের পুকুর আছে পুকুরে দিলে মাছের খাদ্য লাগবে না, আর যাদের জমি আছে জমিতে দিলে সার লাগবে না। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।